কি রাখাই হয়েছে আগুন ধরাবার জন্য। আগুন ধরানো হবে, তারপরে ওর কাছে পয়সা দিতে হবে, তারপরে ফায়ার বলবে কি না সব ঠিক আছে, ওই এর জন্যে আগুন লেগেছে, শর্ট সার্কিটের জন্য আগুন। যত দেখবেন আপনি ওই শনিবার আসলে আগুন ধরবে, রোববার হলে আগুন ধরবে, যাতে ওটাকে কিভাবে ধামা চাপা দেওয়া যায় এই চেষ্টা সবসময় করা। সুজিত বোস একটা মেন কালপিট।
এজরা স্ট্রিটের কথা বলছি, এজরা স্ট্রিটের কথা বলছি, আজকের আগুন।
হ্যাঁ,
কত বছর আগুন লেগেছে?
দেখুন ইজরা স্ট্রিট কেন, সব স্ট্রিটে, ইজরা স্ট্রিট, পার্ক স্ট্রিট, সবে সবার তো একই জায়গা আছে।
কাউন্সিলর জানিয়েছে সন্তোষ পাঠক যে কর্পোরেশনকে চিঠি দিয়েছে, মেয়রকে দিয়েছে, ডিজিকে দিয়েছে, পুলিশ কমিশনারকে দিয়েছে, কোনো কাজ হয়নি।
দেখুন সন্তোষ পাঠক জানালে কিচ্ছু হবে না, আর কোনো লোককে জানালে কিচ্ছু হবে না। ববি হাকিম, সুজিত বোস একটা নেক্সেস আছে, আপনি দেখবেন সব সময় এদের একটা নেক্সেস কাজ করে। এ বিল্ডিং কনস্ট্রাকশন করাবে, ওই বস্তিগুলো ভাঙাবে, বস্তিগুলোতে আগুন ধরিয়ে দেবে, বাজারগুলোতে আগুন ধরিয়ে দেবে। প্রমোটারদের সঙ্গে ববি হাকিম, সুজিত বোসের একটা ব্যাপক নেক্সেস আছে। আমি তো ওই দল করেছি একটা সময়, আমি এদের নেক্সেসটা জানি। এরা পুরো নেক্সেস করে এক একজন আগুন জ্বালাবে, একজন আগুন নেভাবে, একজন পারমি উইদাউট পারমিশনে ওই সমস্ত আইনকে তোয়াক্কা করে পারমিশন দিয়ে দেবে, এইসব আছে। এ পুরোপুরি। তারপরে কালীঘাট, আর এক একজন অভিষেক ব্যানার্জিকে ম্যানেজ করবে, একজন কালীঘাটকে ম্যানেজ করবে, এই সবটাই পয়সা লেনদেনের ব্যাপার আছে।
ইচ্ছাকৃত ইচ্ছাকৃত ইচ্ছাকৃতভাবে সবগুলো হচ্ছে।
পুরো কলকাতায় এরা ফাঁকা করে দেবে। কল
এজরা স্ট্রিটে আগুন এখনো নেবনি, পঁচিশটা ইঞ্জিন।
দেখুন কলকাতাতে প্রত্যেক তিনটে দোকান মুসলমানরা ক্যাপচার করে নিচ্ছে, কিনে নিচ্ছে। এখান থেকে ব্যবসায়ী যারা প্রকৃত আকারে ব্যবসায়ী ছিল তারা এখান থেকে চলে যাচ্ছে, আর থাকছে না। আট হাজার এক বছরের মধ্যে কোম্পানি বন্ধ হয়ে গেছে। কোন জায়গা আছেন আপনি? এই বাংলার ভবিষ্যৎ দু হাজার ছাব্বিশের উপরে সবটাই ডিপেন্ড করছে, নাহলে পশ্চিমবাংলা কোনো মানুষ থাকতে পারবেন না।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, আবতাক নিউজের সবার সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবার জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.